আসসালামু আলাইকুম গাইস, আমি আলামিন খামার বাংলা থেকে। আজকে আপনাদের ওরজিনাল গাড়োল চেনার উপায়টা, ওরজিনাল গাড়োল চেনার আসল রহস্য বের করে দেবো। অনেকে অনেক কথা বলে যে লেজ বড় হলে নাকি যে গাড়ল ওটা ওরজিনাল গাড়ল, আসলে এটা সব কিছুই ভুল। এই দেখেন, এখানে সবগুলো অরিজিনাল, এই একটা মাত্র কোরাস বাচ্চা আছে। কোরাসটার কান হচ্ছে গোল, আর এটা অরিজিনাল। দেখেন এটার কান হচ্ছে লম্বা এবং ঝুলানো, প্রত্যেকটার কান দেখেন লম্বা এবং ঝুলানো, এ দেখেন। আর এটা ক্রসের কান হচ্ছে গোল এবং উঁচা, ঠিক আছে। এই দেখেন, এই ক্রসটা, ক্রস প্রত্যেকটা মানে ক্রসের দুইটা করে বাচ্চা হয়, আর অরিজিনালটার একটা করে বাচ্চা হয়। এই দেখেন, এই যে পাঠা অরিজিনাল। এই দেখেন, ওই যে অরিজিনাল বাচ্চাগুলো হচ্ছে এই যে এই তিনটা হচ্ছে অরিজিনাল বাচ্চা। এই যে দুইটা বাচ্চা দেখছেন, এই দুটো হচ্ছে ক্রসের বাচ্চা। কান দুইটা দেখেন, এই দেখেন কান দুইটা, এই যে দেখাচ্ছি। এই যে দেখেন কান দুইটা দেখেন গোল, আর অরিজিনালগুলার কান দেখেন লম্বা। আশা করি এরপরের থেকে গাড়ল চিনতে আসলে কেউ ভুল করবেন না। এখানে প্রায় 10টা গাড়ল আছে। পাঠা খুব ক্ষিপ্ত পাঠা।